পাঁচশো টাকা ডিসকাউন্টে প্রত্যেকটা শাড়ি থাকবে, খুবই চমৎকার চমৎকার শাড়ি। এই যে একটা মাস্টারি হলো, এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, আমাদের কাছে পঁয়তাল্লিশশো, অন্যদের কাছে সাড়ে ছয় হাজার। আর এই শাড়িগুলো কিন্তু আবার ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র হচ্ছে চার হাজার টাকায়। পঁয়তাল্লিশশো টাকার রেগুলার প্রাইস আজকে পাচ্ছেন চার হাজার টাকা। যেইটাই নেবেন সেইটাই চার হাজার টাকা, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আশি বাই ষাট কাউন্টের শাড়িটা দেখেন কি পরিমাণে সুন্দর। এই যে একটা হট পিঙ্কের শাড়ি, এটাও দেখেন কি পরিমাণ যে সুন্দর। সাথে কিন্তু এই যে আশি বাই ষাট কাউন্টের থাকবে, সাথে কিন্তু অবশ্যই একটা করে সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সবগুলো শাড়ি সুন্দর, সবগুলো শাড়ি আপনাদেরকে দেখাই দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন, আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। একটা মক পিঙ্কের উপর তিন কালার জড়ি দিয়ে খুবই সুন্দর শাড়িগুলা, সবগুলো শাড়ি সুন্দর। ডুয়েল টোনার থাকবে এই শাড়িটা, সি গ্রিন ডুয়েল টোনার থাকবে, মারাত্মক সুন্দর থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে চার হাজার টাকা। যে যেটাই নেবেন বা চার হাজার, মাত্র হচ্ছে চার হাজার। খুবই চকলেট কফি, দেখেন শাড়িটা দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো শাড়ি, দেখলেই নিতে হবে, মন মন ছুঁই ছুঁই করবে, এত সুন্দর থাকবে শাড়িগুলো। আশি বাই ষাট কাউন্টার থাকবে। আর সবগুলো শাড়ি হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি। যারা জামদানি শাড়ি পরেন চিনেন তারা কিন্তু দেখলে শাড়িগুলো বলতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, ঢাকায় জামদানি অরিজিনাল। যারা সরাসরি আসতে চান আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। হাজারো শাড়ি থেকে আপনার পছন্দের শাড়িটা কিন্তু নিতে পারেন। একটা গোল্ডেন কালার উপর তিন কালার জড়ি দিয়ে কাজ করা, খুবই চমৎকার চমৎকারভাবে বুনন করা। এটার প্রাইস মাত্র হচ্ছে চার হাজার টাকা। যেইটাই নেন সেইটার প্রাইসই চার হাজার টাকা। একটা হট পিঙ্কের শাড়ি তিন জরির উপর, দেখেন কত পরিমাণে সুন্দর। এই শাড়িগুলো যখন আপনি পরবেন তখন এইটার সৌন্দর্য সম্পর্কে উপলব্ধি করতে পারবেন। এই যে এই শাড়িটা, এটা কত আপু ভাইয়ারা যে চান অভাব নাই, আবার কিন্তু তার তার থেকে হয়ে গেছে। এটার প্রাইস চার হাজার টাকা। আগে কিন্তু পঁয়তাল্লিশশো টাকা ছিল, আজকে কিন্তু সুপার ডিসকাউন্টে মাত্র হচ্ছে চার হাজার টাকা। সবগুলো শাড়ি কিন্তু ডাবল ডাবল আছে, যার যত পিস লাগে দেখি এবার কার কত পিস লাগে সবাইকেই দিয়ে দিব। খুবই সুন্দর এই যে একটা গ্রি ডুয়েল টোনের একটা জাম বেগুনি কালার, জালি কাজের শাড়ি থাকবে, ফুল পাড়ের উপর জালি কাজের। এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। সবগুলো শাড়ি সুন্দর, চমৎকার শাড়ি, যেইটাই ভালো লাগবে সেইটাই নিতে পারেন। সবগুলো শাড়ি সুন্দর। এই যে আরেকটা ডুয়েল টোনের কালার, পঁয়তাল্লিশশো টাকার শাড়ি কিন্তু আজকে চার হাজার টাকায় দিয়ে দিব। প্রত্যেকটা শাড়িতে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। ঝড়ের গতিতে কিন্তু নিতে হবে, ঝড়ের গতিতে, নাইলে কিন্তু সোল্ড আউট হয়ে গেলে প্রি অর্ডার কিন্তু হবে না। আমরা কিন্তু প্রি অর্ডার হবে না। এই যে শাড়িটা দেখাইছি, এটা কিন্তু তিন পিস আছে অলরেডি আমাদের স্টকে। ঝড়ের গতিতে নিতে হবে, ঝড়ের গতিতে তিন পিস আছে। যা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন। মাত্র চার হাজার টাকা। এই যে একটা কালার, হ্যাঁ কত সুন্দর শাড়িগুলা, দেখলেই মন ছুঁয়ে যায়। দেখেন দুইটার বডি ডিজাইন সেম করেছি, পার্ট হচ্ছে শুধুমাত্র ভিন্ন করছি, মাত্র হচ্ছে চার হাজার টাকা।
যেটা সবগুলো শাড়ি কিন্তু মারাত্মক সুন্দর থাকবে। এটার প্রাইস চার হাজার টাকা, যেইটা নেবেন সেটি চার হাজার টাকা, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আশি বাই ষাট কাউন্টের শাড়িগুলা। যার একটা দেখাই, জলপাইয়ের সাথে বেগুনি কম্বিনেশনের সবগুলা শাড়ি কিন্তু সুন্দর থাকবে, চমৎকার ব্লাউজ পিস সহ থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন। এই যে আরেকটা শাড়ি, যার যেটা লাগবে। আর সরাসরি চাইলে আমাদের তাঁত কারখানা আসতে পারেন। যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবচাইতে কম প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন।